اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা নাবা এর দ্বিতীয় ক্লাসে আমরা বেশ কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে অংশ থেকে আমরা শুরু করব, আলাম নাজআলিল আরদা মিহাদা। তো এই জায়গায় প্রথমে শুরু হয়েছে কি আলাম, আলাম শব্দ দ্বারা। তো আলাম শব্দটা মূলত অর্থ হচ্ছে না কি, হ্যাঁ, অর্থাৎ এটা নেগেটিভ অর্থ আসবে। সাধারণত হামজার উপরে যদি আ দেওয়া হয় তখন সেটার অর্থ আসে কি, মানে প্রশ্নবোধক। আর আরবিতে লাম, লাম হচ্ছে নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়, অর্থাৎ এটা না, লাম মানে হচ্ছে না, না লামের পরে সাধারণত মুদারি ফরম্যাট আসে, অর্থাৎ বারবার বর্তমান ভবিষ্যৎ ফর্ম বসে, হ্যাঁ, অর্থাৎ লাম প্লাস মুদারি আসবে, হ্যাঁ, বর্তমান ভবিষ্যতের একটা ফরম্যাট আসবে, তখন এটার অর্থ একসাথে না কি শব্দটা আসবে। হ্যাঁ, যেমন আমরা যদি দেখি যে আলাম, এরপরে কিন্তু এই যে মুদারি ফেল চলে আসছে, ফেলে মুদারি, অর্থাৎ এটা বর্তমান ভবিষ্যতের ফরম্যাট। হ্যাঁ, যেমন নাজ আল, নাজ আল শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে জাআলা। জাআলা মানে সৃষ্টি করলেন, সৃষ্টি করলেন। তো এখন আমরা জানি যে এটা হচ্ছে অতীতকালের ফরম্যাট, অর্থাৎ মাদি ফর্ম জাআলা। এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়াজ আলু। তাহলে ইয়াজ আলু, একটা ইয়া চলে আসে, ইয়াজ আলু, ইয়াজ আলু মানে সৃষ্টি করেন, করবেন, বর্তমান ভবিষ্যৎ ফরম্যাট আসবে। তো এখন ইয়াজ আলু মানে তিনি সৃষ্টি করেন বা করবেন, হ্যাঁ, এই অর্থগুলো আসবে, বর্তমান ভবিষ্যতের অর্থ আসবে। তো এখন ইয়াজ আলু, এই ইয়া এর পরিবর্তে যদি আমরা নুন নিয়ে আসি, নাজ আলু, তাহলে নাজ আলু, নাজ আলু মানে আমরা সৃষ্টি করি বা করব, হ্যাঁ, বর্তমান ভবিষ্যৎ আসবে। তাহলে এই জায়গায় এই নাজ আলু শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় নাজ আলু শেষে লামের উপরে পেশ দেওয়া আছে, কিন্তু এই জায়গায় যদি আমরা দেখি যে নাজ আলি আছে শব্দটা, তো এটা থাকার কারণটা কি? এর কারণ হচ্ছে যেহেতু আগে আছে লাম, লামের পরে যদি মুদারি ফরম্যাট আসে, যেমন নাজ আল, নাজ আলু, তখন শব্দটা ছিল নাজ আলু, এটা ছিল শব্দটা। যেহেতু লাম আছে, এর পূর্বে লাম যোগ আছে, অর্থাৎ লাম হচ্ছে এটা হরফে জজম বলা হয়, এক ধরনের হরফ, অর্থাৎ এটা হচ্ছে হরফে জজম। লামের পরে যদি মুদারি ফরম্যাটের কোনো ভার্ব আসে তখন সেটার পেশকে, সাধারণত পেশকে সেটা কি করে, জজমে কনভার্ট করে, তখন নাজ আল হবে। হ্যাঁ, লাম নাজ আল। তো এখন বলতে পারেন যে লাম নাজ আল আছে, কিন্তু এই জায়গায় দেওয়া আছে কি নাজ আলি, একটা লাম, লামের নিচে একটা কাসরা অর্থাৎ জের দেওয়া আছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে আমরা যদি পরবর্তী শব্দ দেখি, পরবর্তী শব্দের শুরুতে হরকতবিহীন আলিফ আছে, অর্থাৎ এই যে জায়গায় জজম দেওয়া আছে, অর্থাৎ উচ্চারণ মিলানোর জন্য, যেহেতু যদি এই জায়গায়ও থাকে সুকুন অর্থাৎ জজম থাকে, আর তারপরের শব্দের শুরুতেও জজম, তাহলে তো দুইটা একসাথে উচ্চারণ করা যাবে না, সেজন্য উচ্চারণ মিলানোর জন্য এই জায়গায় লামের নিচে জের দেওয়া হচ্ছে, অর্থাৎ নাজ আলিল, নাজ আলিল, হ্যাঁ, যাতে করে উচ্চারণটা করা যায়। হ্যাঁ, এছাড়া আর কোনো কারণ নেই। এর মূল ফরম্যাটটা হচ্ছে নাজ আল থাকবে এই জায়গায়, হ্যাঁ, লামের উপরে একটা জজম থাকবে, যেহেতু আগে লাম আছে। লাম হচ্ছে এটা হরফে জজম বলা হয়, অর্থাৎ এটা ফেলে মুদারিকে জজম প্রদান করে। যাই হোক, তাহলে আলাম নাজ আল, তাহলে জাআলা যেহেতু সৃষ্টি করলেন, আর নাজ আল মানে আমরা সৃষ্টি করলাম, তাহলে আমরা সৃষ্টি করলাম, করি, আমরা সৃষ্টি করি, হ্যাঁ, এভাবে আসবে। তাহলে আলাম নাজ আল, তাহলে আমরা কি সৃষ্টি করি না, বা আমরা কি সৃষ্টি করিনি, এভাবে কথাটা আসবে। আলাম নাজ আলিল আরদা, আরদা শব্দটা হচ্ছে আরদুন মানে হচ্ছে পৃথিবী। আমরা যদি দেখি আরদুন অর্থ হচ্ছে পৃথিবী, পৃথিবী। তো এই জায়গায় আরদুন, এই পৃথিবীর পূর্বে কি করা হয়েছে, আলিফ লাম বসানো হয়েছে। এই যে এই জায়গায় আলিফ আলিফ লাম বসানো হচ্ছে, তখন এটাকে মারেফা করা হচ্ছে, অর্থাৎ এটাকে নির্দিষ্ট করা হয়েছে, হ্যাঁ, মারিফাত করা হয়েছে। আমরা জানি যে ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তাহলে সেটা মারিফাত হয়ে যায়, এবং একটা অর্থাৎ তানউইন থাকলে দুইটা পেশ থাকলে একটা পেশ কমে যায়, দুইটা জবর থাকলে একটা জবর করে যায়, কমে যায়। তাহলে আর দ হয়েছে এই জায়গায়। আর দ কেন হয়েছে? তার কারণ হচ্ছে এই আরদুন শব্দটা এই জায়গায় অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরা জানি কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে, যেমন আরদু, হ্যাঁ, এটা হলে এটা হবে সাবজেক্ট। হ্যাঁ, কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট, কোনো ইসেমের শেষে যদি জের থাকে তাহলে সেটা পসেসিভ কেস হয়। তো যেহেতু এই জায়গায় আমরা যদি ভার্বকে প্রশ্ন করি নাজ আল, হ্যাঁ, তিনি সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি করেন, হ্যাঁ, তাহলে কি সৃষ্টি করেন, তখন ভার্বকে প্রশ্ন করলে উত্তর আসবে পৃথিবীকে। তার মানে পৃথিবী হচ্ছে এই জায়গায় অবজেক্ট। তো অবজেক্ট অর্থাৎ এটা হচ্ছে মাফউল, মাফউল আরবিতে বলা হয় মাফউল, অর্থাৎ অবজেক্ট। তো অবজেক্ট হতে গেলে তার শেষে অবশ্যই জবর থাকতে হবে। তো সেজন্য এই আরও দ, যেহেতু আলিফলাম আছে তো দুইটা জবর হবে না, হ্যাঁ, সেজন্য আলিফলাম থাকার কারণে একটা জবর হবে। তখন যদি আলিফলাম না থাকতো তখন দুইটা জবর দিতে হতো, কারণ নর্মালি কোনো ইসেমের শেষে দুইটা পেশ অথবা দুইটা জবর অথবা দুইটা জের থাকে। আচ্ছা, যাই হোক, তাহলে আলাম নাজআলিল আরদ, তাহলে তিনি কি, আমরা কি পৃথিবীকে বানাইনি বা আমরা কি পৃথিবীকে সৃষ্টি করিনি? হ্যাঁ, কি করে?
মিহাদা, মিহাদা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আরদুন মানে হচ্ছে পৃথিবী, পৃথিবী। মিহাদা, মিহাদা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি আরবিতে মাহাদা, মাহাদা মানে হচ্ছে শয্যা বিছানো বা সমান করা, সমান্তরাল করা, সমান্তরাল, সমান্তরাল করা বা শয্যা বিছানো বা বিছানা বা দোলনা, দোলনা বিছানো যদি আমরা বলি, দোলনা বিছানো অর্থাৎ বিছানা করা বা দোলনা বিছানো, শয্যা বিছানো, এটা সমান্তরাল করা। মাহাদা, তো মাহাদা এটা হচ্ছে ভার্ব। এর যদি আমরা নাউন দেখি তখন এর নাউন হবে এই যে মিহা, এর সাথে একালিপ টান যোগ হবে, হ্যাঁ মিহাদুন, মিহাদুন হচ্ছে শয্যা, হ্যাঁ শয্যা, মিহাদুন। তো শয্যা, কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় দুইটা জবর দিয়ে একটা একালিপ দেওয়া আছে, যোগ করা আছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে নর্মালি একটা ইসেম যখন থাকে তখন সেটা সাবজেক্টিভ ফর্মে থাকে, তো এই জায়গায় এটাকে অবজেক্টিভ ফর্মে রাখা হয়েছে, অর্থাৎ মাফউল এ নেওয়া হয়েছে। যেহেতু পৃথিবীকে এটা অনুসরণ করতেছে, ফলো করতেছে, অর্থাৎ এটা হচ্ছে অ্যাডভার্ব হিসেবে আসবে, হ্যাঁ যে কি অবস্থায়, হ্যাঁ অ্যাডভার্ব, এটা অ্যাডভার্ব হিসেবে আসবে, যে অবস্থাটা বোঝানোর জন্য আসবে। সেজন্য এটাকে যেহেতু যদি অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় তখন দুইটা জবর দিতে হবে, যেহেতু এটা নির্দিষ্ট না, অর্থাৎ এর পূর্বে আলিফ লাম নেই। তো কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম না থাকে তাহলে সেটা অনির্দিষ্ট, অর্থাৎ নাকিরাত। তো নাকিরাত কোনো ইসেমকে যদি আমরা অবজেক্টিভ ফর্ম দিই তখন দুইটা জবর দিতে হয়। আর আমরা জানি যে দুইটা জবর যখন কোনো ইসেমের শেষে হয় তখন একালিফ টান যোগ করে দিতে হয়। এজন্য মিহাদা একালিফ টান হবে যদি আমরা ওয়াকফ করি তখন। তাহলে মিহাদা এটা আসবে। মিহাদা মানে তাহলে বিছানা বা শয্যা, হ্যাঁ শয্যা বা বিছানা, শয্যা বা বিছানা। এটা যেহেতু অ্যাডভার্ব হিসেবে আসছে যে কেমন, হ্যাঁ এটা অবস্থা আসবে যে বিছানা স্বরূপ, হ্যাঁ বা শয্যা স্বরূপ, হ্যাঁ তাহলে অর্থটা কি দাঁড়ায়? আলাম নাজআলিল আরদ, আমরা কি পৃথিবীকে বানাইনি? হ্যাঁ মিহাদা অর্থাৎ বিছানা স্বরূপ বা শয্যা স্বরূপ, অর্থটা এভাবে আসবে। তারপরে আমরা যদি দেখি পরে দেওয়া আছে আবার ওয়া, তো ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে আতফু বলা হয়, আতফ হরফ, অর্থাৎ এটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন বা সংযোজক অব্যয়। তো ওয়া, ওয়ার সাথে কি আছে এই জায়গায়? ওয়াল জিবালা, জিবালা শব্দটা আছে। তো আমরা জিবালা শব্দটা যদি একটু বিশ্লেষণ করি, জিবালা শব্দটা কিভাবে আসলো? আরবিতে জাবালুন, জাবালুন মানে হচ্ছে পাহাড়, পাহাড় বা পর্বত, হ্যাঁ অর্থাৎ অথবা গিরি, এগুলো বোঝাবে জাবালুন। তো জাবালুন এটা হচ্ছে নাউন এবং এটা সিঙ্গুলার ফরম্যাট আছে, এক বচনে আছে, ওয়াহিদ এক বচন। এর যদি আমরা বহুবচন করি তখন বহুবচন হচ্ছে জিবালুন, জিবালুন একালিপ টান যোগ হবে, জিবালুন অর্থাৎ অনেক পাহাড়, হ্যাঁ প্লুরাল।
তখন এই জায়গায় জিবাল শব্দটা ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ জাবালুনের বহুবচন হচ্ছে জিবালুন। জিবালুনের পূর্বে কি করা হয়েছে, এই জায়গায় আলিফ লাম যোগ করে একে নির্দিষ্ট করা হয়েছে, অর্থাৎ মারিফাত করা হয়েছে। ইংরেজিতে যেটা আমরা দা আর্টিকেল বসাই, ডেফিনিট আর্টিকেল করি, হ্যাঁ, তো আল জিবালুন। তো যেহেতু আলিফ লাম যদি বসে কোনো ইসেমের পূর্বে তখন আর তানউইন নেয় না, অর্থাৎ দুইটা পেশ থাকলে একটা পেশ কমে যায়, তখন হবে কি আল জিবালু। কিন্তু এই জায়গায় আল জিবালু না হয়ে হয়েছে কি আল জিবালা। আল জিবালা কেন হয়েছে? কারণ হচ্ছে এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। কারণ কি, আমরা যদি এই ভার্বটা কমন নেওয়া আছে, এই যে জাআলা ভার্বটা কমন এই জায়গায় আছে, আলাম নাজআলিল আরদ, আমরা পৃথিবীকে বানিয়েছি, আমরা পৃথিবীকে বানিয়েছি। তো একইভাবে এই নাজআল ভার্বটা যদি আমরা কমন নেই তখন এটা কি আসে, এবং আলাম নাজআলিল, তখন আমরা যদি জিবালা অর্থাৎ পাহাড়কে বানিয়েছি। আগে যেমন বলা হয়েছে পৃথিবীকে বানিয়েছি, আর এখন বলা হচ্ছে পাহাড়কে বানিয়েছি। এই জন্য পাহাড়কে এটা অবজেক্ট হিসেবে নিয়ে আসা হয়েছে, যে আরো দ যেই ফরম্যাটে আছে জিবালা সেই একই ফরম্যাটে আছে, হ্যাঁ, সেজন্য এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করার কারণে এই জায়গায় তখন যেহেতু অবজেক্ট হতে গেলে কোনো ইসেমের শেষে জবর দিতে হবে, কোনো ইসেমের শেষে জবর থাকলে সেটা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, সেজন্য জিবালা হবে। হ্যাঁ, তাহলে জিবালা মানে এবং পাহাড়, পাহাড় সমূহ, পাহাড় সমূহকে বহুবচনে আসবে, পাহাড় সমূহকে, যেহেতু জিবালুন হচ্ছে জাবালুনের বহুবচন, তাহলে ওয়াল জিবালা এবং পাহাড় সমূহকে, পর্বত সমূহকে করেছি কি আওতাদা। আওতাদা শব্দটা কিভাবে আসলো আমরা যদি একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে ওয়াতাদা। ওয়াতাদা, ওয়াতাদা মানে হচ্ছে খুঁটি গাড়া, খুঁটি স্থাপন করা, খুঁটি স্থাপন করা বা শক্ত করা, শক্ত করা, শক্তিশালী করা, খুঁটি স্থাপন করা, এটা বুঝবে ওয়াতাদা। তো ওয়াতাদা এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে ফেল, অ্যারাবিক তিন বর্ণ বিশিষ্ট যে মাদি মতলাকের যে ফর্ম। তো ওয়াতাদা এর একটি ইসেম হচ্ছে ওয়াতিদুন। ওয়াতিদুন অর্থ হচ্ছে খুঁটি, খুঁটি, ওয়াতিদুন অর্থ হচ্ছে খুঁটি। তো এখন এই ওয়াতিদুন মানে হচ্ছে একটা খুঁটি। তো এখন এর যদি আমরা বহুবচন করি, ওয়াতিদুন এর বহুবচন হচ্ছে আওতাদুন। আওতাদুন এটা হচ্ছে অনেক খুঁটি, এটার প্লুরাল। হ্যাঁ, মানে হচ্ছে খুঁটি সময়ের খুঁটির প্লুরাল হচ্ছে ওয়াতিদুন অর্থ হচ্ছে একটি খুঁটি, আর আওতাদুন অর্থ হচ্ছে অনেক খুঁটি। তো একইভাবে এই আওতাদুন না হয়ে এই জায়গায় কি হচ্ছে আওতাদান হয়েছে, তার কারণ হচ্ছে এই যে একইভাবে এই যে আরদা মিহাদা যেমন আছে, এটাকে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে মাফুল, মাফুল হিসেবে, তখন এটাকে যেহেতু এটা হচ্ছে আবার নাকেরাত, অর্থাৎ এটা অনির্দিষ্ট। হ্যাঁ, এই যে মিহাদা যেমন অনির্দিষ্ট ছিল নাকিরাত, এই জন্য দুইটা জবর, যদি নির্দিষ্ট হয় তাহলে একটা জবর হতো, যেহেতু এটা অনির্দিষ্ট সেজন্য দুইটা জবর। তো এই জন্য আওতাদান দুইটা জবর, আর যেহেতু ইসেমের শেষ বর্ণে যদি দুইটা জবর হয় তাহলে সূত্র অনুসারে এক আলিফ টান দিতে হয়, এই জন্য এক আলিফ টান দেওয়া আছে। আওতাদা ওয়াকফ করলে এক আলিফ টান, এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে এটা কি হবে? খুঁটি স্বরূপ, খুঁটি স্বরূপ। হ্যাঁ, অর্থাৎ আওতাদ মানে অনেক খুঁটি, এটা বহু বচনে আছে। তাহলে ওয়াল জিবালা এবং পাহাড় সমূহকে করা হয়েছে কি আওতাদা, খুঁটি স্বরূপ, হ্যাঁ, তিলক স্বরূপ যেটা বলা হয়। ওয়া খলাকনাকুম, এই জায়গায় আবার ওয়ার উপরে তাসদিদ দেওয়া আছে, এগুলো আসলে সংযোগ করার জন্য, আলাদা কোনো অর্থ নাই। কারণ যেহেতু তানউইনের পরে যদি ওয়া আসে, ওয়া হরফ আসে, তখন এটা তাজউইদের নিয়ম অনুযায়ী ঈদগাম করতে হয়, সেজন্য এগুলোর উপরে তাসদিদ দেওয়া থাকবে সংযুক্ত করার জন্য, আসলে আলাদা কোনো অর্থ নেই। ওয়া নর্মালি ওয়া আমরা যেহেতু ওয়াকফ করতেছি আমরা এই জায়গায় নর্মালি ওয়া উচ্চারণ করলে সমস্যা নেই। তাহলে ওয়াল জিবালা আওতাদা, এবং পাহাড় সমূহকে পর্বতসমূহকে করেছি খুঁটি স্বরূপ। ওয়া খলাকনাকুম আজওয়াজা, তাহলে ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু আমরা জানি, কোঅর্ডিনেটিং কনজাংশন, এটা দুইটা ইসেমকে সংযুক্ত করে অথবা দুইটা ফ্রেজকে সংযুক্ত করে। ওয়া খলাকনাকুম, খলাকনাকুম আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল বা ভার্ব হচ্ছে খলাক, খলাক, খলাক মানে সৃষ্টি করলেন, সৃষ্টি করলেন বা সৃষ্টি করেছেন, খলাক। তাহলে খলাক এর সাথে কি যোগ করা আছে? নুন আলিফ জবর না। তো আমরা জানি যে আরবিতে ইসেমের কোনো তিন বর্ণ বিশিষ্ট ভার্বের শেষে যদি নুন আলিফ জবর না যোগ করা হয় তখন এটার সাবজেক্ট হয়ে যায় উই. তখন খলাকনা অর্থাৎ আমরা সৃষ্টি করেছি, তখন অর্থটা কি আসবে? আমরা, সাবজেক্ট হিসেবে উই চলে আসবে, আমরা সৃষ্টি করেছি। হ্যাঁ, কুম, কুম মানে তোমাদেরকে, এটা হচ্ছে অবজেক্ট, কুম হচ্ছে তোমাদেরকে, এই জায়গায় অবজেক্টিভ ফর্মে আছে এটা। তাহলে ওয়া খলাকনাকুম এবং আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি, অর্থ আসবে কি আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি, আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি। আজওয়াজা, আজওয়াজা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে জা যা। এটা জা যা শব্দটা, যেটার মূল শব্দটা ছিল কিন্তু জা ওয়া যা, জা ওয়া যা এটা ছিল, কিন্তু আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট যে এই মূল ভার্বগুলা তার মাঝখানের হরফটা যদি হরফে ইল্লত থাকে, অর্থাৎ এটা যদি দুর্বল হরফ থাকে, দুর্বল ক্রিয়া হরফ থাকে, ওয়া অথবা আলিফ, ওয়া অথবা ইয়া থাকে, তখন সেটা আলিফের সুরতে আসে। হ্যাঁ, এই জন্য এটাকে সংক্ষেপে লেখা হয় জা যা। হ্যাঁ, জা যা অর্থ হচ্ছে জোড়া দেওয়া, অর্থাৎ জোড়ায় জোড়ায় তৈরি করা বা একত্রে জোড়া লাগানো। হ্যাঁ, জোড়া লাগানো এটা হচ্ছে ভার্ব, বা এটার একটা অর্থ আসে বিয়ে করা। হ্যাঁ, একত্রে জুড়ে দেওয়া, একত্রে জুড়ে দেওয়া, এই অর্থগুলো আসে এই ভার্বের। তো যা যা, যা যা এর একটি নাউন হচ্ছে জাউজুন, জাউজুন মানে স্বামী বা স্ত্রী, স্বামী অথবা স্ত্রী অথবা জোড়া, অথবা এটার আরেকটা অর্থ হচ্ছে দম্পতি, হ্যাঁ এইভাবে আসবে। হ্যাঁ, তো জাউজুন মানে এই জায়গায় জোড়া হিসেবে ব্যবহার করা আসবে, অর্থটা আসবে জোড়া হিসেবে ধরলে এই জায়গায় মিলে দম্পতি বা জোড়া। তো জাউজুন এটা হচ্ছে জোড়া, এক জোড়া, এটা সিঙ্গুলার নাউন। তো জাউজুন এর বহুবচন হচ্ছে আজওয়াজুন। হ্যাঁ, আজওয়াজুন এটা হচ্ছে জাউজুনের বহুবচন, অর্থাৎ জোড়ায় জোড়ায়, হ্যাঁ এটা প্লুরালে আসবে। আর এই জায়গায় শেষে আজওয়াজুন জুন্না হয়ে এই জায়গায় জবর দেওয়া হচ্ছে। আসলে এই সবগুলো একই ফরম্যাটে আসছে, এই যে মিহাদা, আউতাদা, আজওয়াজা, হ্যাঁ একই সূত্র অনুসারে একই ফরম্যাটে আসছে এগুলা মাফউল হিসাবে, অর্থাৎ এটা অ্যাডভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে। তাহলে এটার অর্থ আসবে জোড়ায় জোড়ায়, হ্যাঁ এভাবে আসবে জোড়ায় জোড়ায়। তাহলে ওয়া খলাকনাকুম আজওয়াজা, এবং তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কি জোড়ায় জোড়ায়। তারপরের অংশটা যদি আমরা দেখি, আবার এটার উপরও তাসদিদ দেওয়া থাকবে, যেহেতু এটা ঈদগাম করার জন্য রাখা হয়েছে। তাহলে ওয়া অর্থ হচ্ছে এবং, আবার সংযুক্ত করবে এই কথাটা, দুইটা ক্লোজ, এই ক্লোজটা সেন্টেন্সকে যুক্ত করবে বা ফ্রেজ আমরা যদি বলি। ওয়া জাআলনা, তাহলে এই অংশটা যেহেতু জাআলা অর্থ সৃষ্টি করা, হ্যাঁ আমরা আগেই শব্দটা দেখেছি, তাহলে জাআলা এর সাথে এই যে জাআলা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, যেটা জাআলা মানে সৃষ্টি করলেন। তো জাআলা এর সাথে যদি আমরা নুন আলিফ জবর না যোগ করে দেই জাআল না, তখন হবে সাবজেক্ট হবে কি উই, যে আমরা সৃষ্টি করেছি। হ্যাঁ এই জায়গায় এটা ব্যবহার করা হয়েছে ওয়া জাআল না, এবং আমরা সৃষ্টি করেছি। শুধু জাআলা মানে তিনি সৃষ্টি করলেন, একজন, থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ ওয়াহিদ মুযাক্কার গয়ব। আর জাআল না এটা হবে জমা মুযাক্কার গয়ব, অর্থাৎ বহুবচন, থার্ড পারসন প্লুরাল ফর্ম। তাহলে ওয়া জাআল না, তাহলে অর্থ কি আসবে? এবং আমরা সৃষ্টি করেছি, আমরা সৃষ্টি করেছি। ওয়া জাআলনা আমরা সৃষ্টি করেছি কি নাউমাকুম। নাউমাকুম শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে নামা। নামা অর্থ হচ্ছে ঘুমানো, ঘুমানো, বিছানায় যাওয়া, এটা আসবে। এটার কিন্তু মূল ফরম্যাটটা ছিল না ওয়া মা, না ওয়া মা। যেহেতু আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট যখন মূল ভার্বগুলো থাকে তখন মাঝখানের হরফটা যদি দুর্বল হরফ থাকে, অর্থাৎ ওয়াও অথবা ইয়া থাকে, তখন সেটা আলিফের সুরতে আসে। হ্যাঁ, এই জন্য নুন, আর এটা ওয়াও ছিল কিন্তু এটা আলিফের সুরতে আছে, আর মিম। তাহলে না মা, আমরা সংক্ষেপে বলবো কি না মা অর্থ হচ্ছে ঘুমানো। এর এটা হচ্ছে ভার্ব, এটা ছিল ভার্ব। তো এর নাউন হচ্ছে নাউমুন। নাউন করতে গেলে যখন আমরা এর ইসেম তৈরি করব তখন কিন্তু আবার ওয়ার আসল সুরতে চলে আসবে। হ্যাঁ, এই জন্য নাউমুন, নাউমুন মানে হচ্ছে ঘুম, ঘুম। হ্যাঁ, নাউমুন মানে হচ্ছে ঘুম। তাহলে নাউমুন শব্দটা আছে, এর সাথে কি যোগ করা আছে? এর সাথে আবার যোগ করা হয়েছে কুম। কুম মানে, কুম হচ্ছে অবজেক্ট, তোমাদের, তোমাদেরকে, হ্যাঁ, এইভাবে আসবে অর্থটা। তো যেহেতু এটা ইসেমের সাথে, হ্যাঁ, ইসেমের সাথে যে দমিরটা যুক্ত হয়েছে এজন্য এটা পসেসিভ ফরম্যাটে আসবে, অর্থাৎ মাজরুর এর অর্থ দিবে। সেক্ষেত্রে এটার অর্থ তখন দাঁড়াবে যে নাউমাকুম, নাউমাকুম মানে তোমাদের ঘুম, তোমাদের ঘুম। হ্যাঁ, যেহেতু যখন দুইটা ইসেম একত্রে থাকে তখন একটি হয় মুদাফ আরেকটি হয় মুদাফ ইলাইহি। এ জায়গায় কুম হচ্ছে মুদাফ ইলাইহি আর নাউমুন এটা হচ্ছে মুদাফ। তো আমরা জানি যে মুদাফ কখনো তানউইন নেয় না, এটা একটা সূত্র যে মুদাফ কখনো দুই জবর দুই জের দুই পেশ হয় না। তো যেহেতু এই জায়গায় দুই জবর দুইটা পেশ ছিল তখন একটা পেশ হবে, হ্যাঁ, নাউমুকুম। কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি কি আছে কি নাউমাকুম, হ্যাঁ, নাউমাকুম একটা জবর আছে মিমের উপর, আর এই জায়গায় নাউমু পর্যন্ত আসছে আমাদের। তো এই জায়গায় নাউমাকুম কেন হয়েছে? কারণ হচ্ছে এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। নাউমুন এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, কারণ আগের ভার্বটা যদি আমরা দেখি ওয়া জাআলনা, আমরা সৃষ্টি করেছি, হ্যাঁ আমরা সৃষ্টি করেছি, এটা ভার্ব। তো ভার্বকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তখন যে উত্তরটা আসে সেটা হয় অবজেক্ট। তো আমরা জাআলনা, আমরা সৃষ্টি করলাম, তাহলে কি সৃষ্টি করলাম? নাউমা, ঘুম, হ্যাঁ, অথবা কাকে সৃষ্টি করলাম? তাহলে নাউমা, ঘুম। আর এই জায়গায় হচ্ছে কুম, তোমাদের, তাহলে ঘুমকে সৃষ্টি করলাম, এই জন্য ঘুমটা এই জায়গায় অবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়েছে। আরবিতে যেটাকে বলে মাফউল বিহি, হ্যাঁ, অর্থাৎ প্রত্যক্ষ কর্ম যেটা, হ্যাঁ, এই নাউমাকুম। এই জন্য এই নাউমা শব্দটা শেষে নাউমু না হয়ে নাউ শব্দটা ছিল কিন্তু নাউমু, ঘুম, কিন্তু এই জায়গায় হয়েছে নাউমা, কারণ আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট হয়, আর পেশ থাকলে সেটা সাবজেক্ট হয়। তো যেহেতু এই জায়গায় এটা অবজেক্ট হিসেবে আছে যে ঘুমকে সৃষ্টি করা হয়েছে, হ্যাঁ, আর এই জায়গায় পসেসিভ ফর্ম ধরা আছে কুম, তোমাদের, তোমাদের ঘুমকে সৃষ্টি করা হয়েছে, তখন এই অর্থটা এই জন্য কিন্তু জবর আসছে, নাউমাকুম হয়েছে, তোমাদের, তোমাদের ঘুমকে, ঘুমকে, তাহলে তোমাদের ঘুমকে কি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে কি হিসাবে? সুবাতা। সুবাতা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে সাবাতা। সাবাতা অর্থাৎ বিশ্রাম নেওয়া, বিশ্রাম নেওয়া, হ্যাঁ বিশ্রাম নেওয়া, এটা হচ্ছে ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট। সে বিশ্রাম নিল বা সে বিশ্রাম নিয়েছে, থার্ড পারসনে আসবে। তো এর একটা নাউন হচ্ছে সুবাতুন। সুবাতুন মানে বিশ্রাম, সুবাতুন মানে হচ্ছে বিশ্রাম। তো এই জায়গায় সুবাতুন না হয়ে কি হয়েছে, সুবাতা হয়েছে। এই আগেরগুলার সূত্রগুলো ফলো করা হয়েছে, যেমন মিহাদুন, আউতাদা, আজওয়াজা, আর এটা হচ্ছে সুবাতা। হ্যাঁ, একই স্ট্রাকচার করা হয়েছে, অর্থাৎ এগুলাকে অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যাডভার্বিয়াল ফর্মে। হ্যাঁ, যে অ্যাডভার্বিয়াল হতে গেলে কি এই জায়গায় তখন এটাকে অবজেক্ট হিসেবে ব্যবহার করা লাগে, মাফউল হিসেবে ব্যবহার করা লাগে। তো মাফউল হিসেবে যেহেতু এইটা হচ্ছে নাকিরাত অর্থাৎ অনির্দিষ্ট, নির্দিষ্ট হলে একটা পেশ বা একটা জবর হয়, অনির্দিষ্ট হলে দুইটা পেশ দুইটা জবর, এরকম। তো যেহেতু এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হয়েছে তার জন্য দুইটা জবর দিতে হয়েছে। আর আমরা জানি যে কোনো ইসেমের শেষ বর্ণে যদি দুইটা জবর থাকে তাহলে একালিফ টেনে দিতে হয়, এই জন্য কিন্তু এই যে তায়ের সাথে একালিফ টান দেওয়া হয়েছে, হ্যাঁ, একালিফ টান যোগ করা হয়েছে এই জন্য, যেহেতু এই জায়গায় দুইটা জবর আছে। তাহলে নাউমাকুম সুবাতা, বিশ্রাম স্বরূপ, হ্যাঁ, বিশ্রাম, বিশ্রাম স্বরূপ। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? আমি যদি সম্পূর্ণ অর্থটা দেখি যে আলাম না জালিল আরদা মিহাদা, তিনি কি পৃথিবীকে সৃষ্টি করেননি বা করে না, মিহাদা শয্যা স্বরূপ বা বিছানা স্বরূপ, ওয়াল জিবালা আওতাদা, এবং পাহাড় সমূহকে বা পর্বতসমূহকে করেছেন কি খুঁটি স্বরূপ, হ্যাঁ, বা তিলক স্বরূপ। ওয়া খলাকনাকুম আজওয়াজা, এবং তোমাদেরকে আমরা সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। ওয়া জাআলনা নাউমাকুম, এবং আমরা তোমাদের ঘুমকে করেছি কি করেছি সুবাতা, বিশ্রাম স্বরূপ, হ্যাঁ, বিশ্রাম হিসেবে তোমাদের ঘুমকে সৃজন করা হয়েছে। যাই হোক, আজকে আমরা এই কয়েকটা আয়াত আলোচনা করলাম। তা আশা করি যে আজকের ক্লাসের মাধ্যমে আপনারা এই আয়াতসমূহের যে শব্দগুলার রুট ফর্ম, তার মাসদার, তার হচ্ছে ভার্বের কোন ফর্মে আছে বা কোন ইসেম বা হরফ, এই বিষয়গুলো আমি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। তো আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ বাকি অংশগুলো আলোচনা করব ধারাবাহিকভাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.